আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে ZIP ফাইল তৈরি করবেন। সো ZIP ফাইল তৈরি করার আগে জেনে নেই ZIP ফাইলটা কি আসলে। ZIP ফাইল হচ্ছে একটা আর্কাইভ ফাইল, যে ফাইলে অনেকগুলো ফাইলকে সংকুচিত করে একত্রে রাখা সম্ভব। সো ZIP ফাইল তৈরি করার জন্য আপনাকে প্রথমেই একটা যে কোনো ড্রাইভে চলে যেতে হবে। যেমন আমি ডি ড্রাইভে চলে গেলাম। ডি ড্রাইভে যাওয়ার পর দেখেন আমার এখানে অনেকগুলো ফাইল রয়েছে, ঠিক আছে? এই ফাইলগুলোকে আমি সিলেক্ট করব, কারণ হচ্ছে এই ফাইলগুলোকেই আমি ZIP ফাইলে কনভার্ট করব। সো একটা একটা করে সিলেক্ট করি। আমি এই ফাইলগুলোকে ZIP ফাইলে কনভার্ট কনভার্ট করব। সো এই ফাইলগুলো সিলেক্ট করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে একটা লেখা আছে কম্প্রেস টু। কম্প্রেস টু এর পর দেখেন এখানে ZIP ফাইল লেখা আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখন একটা ফাইল তৈরি হয়ে গেছে। এই ফাইলটাই ZIP ফাইল। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন সবগুলো ফাইল একটা ফাইলের মধ্যে চলে আসছে। সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনি খুব সহজেই ZIP ফাইল তৈরি করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।